বন্ধুরা, আজকের গল্প বুদ্ধিমতি টুনি। দূরের একটি জঙ্গলের ভিতর একটি টুনি বাস করত। একদিন টুনি সবজি বিক্রি করে বাড়ি ফিরছিল। তখনই একটি দুষ্ট শিয়াল তাকে বলে, এই টুনি, আমি তোকে খেয়ে ফেলবো। টুনি বলে, আমাকে খেয়ে কি হবে? নদীর ধারে একটি বড় কুমির আছে, তাকে গিয়ে খাও। এই বলে টুনি শিয়ালকে বোকা বানিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর টুনি কোনো রকমের যান বাঁচিয়ে সেখান থেকে ফিরে আসে। একদিন পায়রা টুনির কাছে এসে বিচার দিচ্ছিল, ওগো টুনি বোন, আমার হাঁসে প্রতিদিন ডিম পাড়ে, আর সেই ডিমগুলো কে যেন এসে খেয়ে চলে যায়। তখন টুনি বলে, কোনো দুষ্ট বিড়াল হতে পারে। এক কাজ করো, তুমি একটি বিষের বোতল নাও, আর এই বিষের বিষটি তুমি ডিমের উপর ছেড়ে দেবে, আর যখনই বিড়ালটি আসবে তখনই মারা যাবে। এই বলে সে বিষটি ডিমের উপর ছেড়ে দেয়। যখনই সেই বিড়ালটি আসে ডিম খেতে, তখনই হঠাৎ করে সে বিড়ালটির মাথা ঘুরে সেখানেই পড়ে যায়, আর পরে সেখানেই মারা যায়। একদিন টুনি চিন্তা করছিল, এই জঙ্গলে অনেক বৃষ্টি হয়, সামনেই তো বৃষ্টির দিন আসতেছে, বরং আমি একটি ঘর বানাই, উঁচু করে ঘর বানাবো যাতে পানি আসলে কিছু না হয়। এই বলে টুনি একটি ঘর বানানোর সিদ্ধান্ত নেয়। আর টুনি শেষ পর্যন্ত সেই ঘরটি বানিয়ে ফেলে। একটি নদীর উপরে বেলুন দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রাখে। যখনই সেই জঙ্গলের ভিতর পানি চলে আসে, তখন তার বাসায় আর পানি ঢোকে না, কারণ তার বাসাটি ছিল অনেক উপরে। টুনি অনেক বুদ্ধি ছিল, তাই এরকম ভালো কাজ করে ফেলে। আর এদিকে সকল পাখিরা টুনির বাসায় আসে আর এসে বলে, আমাদের একটু সাহায্য করো, আমাদের বাসাগুলো পানিতে ডুবে গেছে, তুমি একটু সাহায্য করো। এই বলে টুনির প্রশংসা করতেছিল, তুমি তো অনেক বুদ্ধিমান, তুমি পানি আসার আগেই তুমি তোমার বাসা বানিয়ে ফেলেছ। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরো সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।